আমার কাছে একটা বাচ্চা আসলো, বাচ্চাটাকে এতিম বলা যাবে না, বাচ্চাটা এতিম না, এরপরও বাচ্চাটাকে নিতে হলো, না বললে নয়, কারণ পিতা এতটা কুলাঙ্গার, মাকে রেখে ছেলেকে রেখে বিয়ে করে ঢাকা চলে গেছে, বিয়ে করে ঢাকা চলে গেছে। এই মেয়েটা তার তাকে আর দেখছে না। মেয়েটা কয়েকটি বছর অপেক্ষা করার পর শেষ পর্যন্ত সেও বিয়ে করলো। কি করলো? এই মেয়েটিও বিয়ে করলো। বিয়ে করলো তো করলো ফরিদপুরের ছেলেকে, ফরিদপুর চলে গেল। মা গেল ফরিদপুর, পিতা গেল ঢাকা। কথা বলেন ঠিক কিনা? এবার নানি, এই ছোট্ট ছেলেটির নানি আমার কাছে এসে কাঁদতেছে, হুজুর আমার তো স্বামী নাই, আমি নিজেই খেতে পাই না, আমি একে খাওয়াবো কি? কাঁদতেছে আমার কাছে, এই ছেলেটিকে আমি না নিয়ে পারি নাই। এই কথা বলো ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকে এরকম কুলাঙ্গার জন্ম হচ্ছে একটি মাত্র কারণ, এই দেশে কোরআনের আইন নাই। কথা বলা ঠিক কিনা? আজকে যদি এই দেশে শান্তি পেতে হয়, আল্লাহর কসম করে বলি, কোরআনের আইনের বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, ইয়াতিম এবং মিসকিনদের সাথে ভালো ব্যবহার করতে হবে। বলছেন কে? ইয়াতিম মিসকিনদের সাথে ভালো ব্যবহার করতে হবে বলছেন কে? এবার হয়েছে আল্লাহ। সম্মানিত উপস্থিতি, অথচ আমরা ইয়াতিমের মাল মেরে খাই, এরকম চাচা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আহ, অথচ আল্লাহ তাআলা বলছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আল্লাহ বলছেন শোনো, এক খবরদার ইয়াতিমকে ধমক দিবে না। বলছেন কে? আরো জোরে বলেন কে? ইয়াতিমকে তাড়াইয়া দিও না। বলছেন কে? ইয়াতিমকে ধমক দিও না, ইয়াতিমকে তাড়িয়া দিও না। কারণ আল্লাহ আল্লাহ রাসূল বলছেন, আনা ওয়াকাফিলুল ইয়াতিমি কা হাতাইন। আল্লাহ রাসূল বলছেন, ইয়াতিমকে যারা লালন পালন করবে, ইয়াতিমকে যারা ভালোবাসবে, আমি রাসূল এবং ইয়াতিমের লালন পালনকারী হাসরের মাঠে এইভাবে থাকবো। কিভাবে? আরো জোরে বলেন কিভাবে? এইভাবে। দুইটা আঙ্গুলের যেমন ফাঁক নাই, দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি, এতিমকে যারা ভালোবাসবে, এতিমের লালন পালনকারী এবং নবী জান্নাতে এভাবে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলি না সুবহানাল্লাহ। মন খারাপ করছেন নাকি? সম্মানিত উপস্থিতি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আমার দিলটা, আমার অন্তরটা খুব কঠিন, খুব কঠিন, আমার দিলটা কেন জানি নরম হয় না, আমি একটু কোমল হৃদয়ের হতে চাই, তো কি করতে হবে? আল্লাহ রাসূল বলছেন, সাহাবী শুনো, ইরহামিল ইয়াতিম, এক নাম্বার, আল্লাহ রাসূল বলছেন ইরহামিল ইয়াতিম, ও আমার সাহাবী, ইয়াতিমের প্রতি রহম করো, এতিমের প্রতি রহম করো, আর তোমার খাদ্য, তোমার খাবারের সাথে ইয়াতিমের সাথে তোমার খাবারটাকে একটু শেয়ার করো। বলেন না মারহাবা। তোমার খাবারের সাথে ইয়াতিমের খাবার তুমি কি করো, শেয়ার করো। এরপর হচ্ছে ওয়ামসা রাসাহু, আল্লাহ রাসূল বলছেন ইয়াতিমের মাথায় তোমার হাতটা একটু বুলাইয়া দাও, হাতটা একটু বুলাইয়া দাও। আল্লাহ রাসূল বলছেন সাহাবী, এই তিনটা কাজ যদি করতে পারো, আমার আল্লাহ তোমার দিলকে, তোমার অন্তরকে, এই কঠোর দিলকে, এই কঠোর অন্তরকে নরম করে দিবে। তিনি কে? আরো জোরে বলি, তিনি কে? ওই আল্লাহ এখনো আছে না নাই? আরো জোরে বলি, আছে না নাই? ওই আল্লাহ এখনো আছে। আমরা এতিমদের প্রতি আমরা সহনশীল হব তো? কথা বলেন, হব? আহ আল্লাহ নবী ঈদুল ফিতরের দিন আল্লাহ নবী ঈদের সালাতের জন্য ঈদগাহে যাচ্ছে, প্রতিমধ্যে একটা এতিম বাচ্চা কাঁদতেছে। আল্লাহ নবী বলছেন, ও ও মাসুম বাচ্চা, ও ছোট্ট বাচ্চা, কি ব্যাপার তুমি কাঁদছো কেন? এতগুলো মানুষ হেঁটে যাচ্ছে, কেউ তোমার ক্রন্দন থামাতে পারছে না, বলো তো তুমি কাঁদছো কেন? ছোট্ট বাচ্চাটি বলছে, আমি তো আপনাকে বলবো না, আমি তো আপনাকে বলবো না, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের জন্যই আমি এখানে বসে আছি, আমি বলতে হলে তাকেই বলবো। বলেন না মারহাবা। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী বাচ্চাটির পাশে বসে গেলেন। আমার দয়াল নবী, আমার এতিম নবী, কথা বলেন ঠিক কিনা? আমার এতিম নবী বসে গেলেন বাচ্চাটির পাশে। আল্লাহ নবী বলছেন, ও ছোট্ট বাচ্চা, তুমি যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের জন্য এখানে বসে আছো, কাঁদতেছ, যাকে তোমার মনের কথা বলতে চাও, তুমি শুনে নাও, আমি হলাম সেই মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। তুমি কি বলতে চাও আমাকে একটু খুলে বলো। প্রিয় ভাইরা আমার, এবার ছোট্ট মাসুম বাচ্চাটি বলছে, শুনেন, আমার মা রাত্রে আমাকে আমার মায়ের কাছে যখন গেলাম, আমার মা বলল, বাবা রে, আমি আর পারি না, তোমার পিতা মারা গেল, তোমার পিতা মারা যাওয়ার কারণে, আমার যৌবন থাকার কারণে আমি বিয়ে করলাম, কিন্তু তুমি এতিম হয়ে গেলা। তুমি এতিম হয়ে যাওয়ার কারণে তোমাকে আমি একটু আদর করতে পারি না, তোমাকে আমি একটু চুমু খেতে পারি না, চুমু খেতে গেলেই আমাকে লাঞ্ছিত হতে হয়, তোমাকে আমি এক মুষ্টি খাবার দিতে পারি না, কারণ তোমাকে খাবার দিলেই আমাকে লাঞ্ছিত হতে হয়।
আমি বুঝি তোমাকে আর রাখতে পারবো না। ও বাবা যাও, তোমার দুঃখ তোমার কষ্ট একমাত্র এতিম নবী আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বুঝবে, ও ছাড়া আর কেউ বুঝবে না, তুমি চলে যাও। এই জন্য আমি আজকে সকালবেলা ঈদের দিন, আনন্দের দিন, আজকে আমি এই এই রাস্তায় আমি বসে বসে কাঁদতেছি মনের কথা বলার জন্য। আল্লাহর গোলামেরা, আমার এতিম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুটিকে বলছে, ও শিশু, ও শিশু বাচ্চা, আমি মুহাম্মদ যদি তোমার পিতা হই, ও শিশু বাচ্চা, আমি মুহাম্মদ যদি তোমার পিতা হই, আর আর উম্মুল মুমিনিন মা আয়েশা যদি তোমার আয়েশা যদি তোমার মা হয়, বলো তাহলে কেমন হবে? সেটি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, তাহলে পৃথিবীতে আমার চাইতে সৌভাগ্যবান আর কেউ না। লিল্লাহি তাকবীর। এটা হচ্ছে আমার রাসূলের আদর্শ। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। আর আমরা এতিম, এতিমের মাল আমরা মেরে খাই, এতিমের সম্পদ মেরে খাই, এতিমের মাথায় একটু হাত বোলাই না, আমরা এতিমের উপর জুলুম করি। কথা বলো ঠিক কিনা? কপাল পুড়ে যাবে, কপাল পুড়ে যাবে, হাসরের মাঠে কপাল পুড়ে যাবে। কথা বলো ঠিক কিনা? দাদন চকের যুবকেরা, বাবাজিরা, ভাইয়েরা আমার, আমার আতাহা তাহফিজুল কোরআন মডেল দাখিল মাদ্রাসা, এই মাদ্রাসা সুপার আমি আমার দুই হাজার একুশ সালে আমরা একটা এতিমখানা খুলেছি। এই এতিম বাচ্চাদের দায়িত্ব নেওয়ার জন্য আমি একটি এতিমখানা খুলেছি। আমরা আমাদের সম্মানিত চেয়ারম্যান আশরাফুল হক মুতু ভাই, উনি প্রতিষ্ঠাতা সভাপতি। আমরা এতিমখানা খুলেছি। যদি এরকম এতিম বাচ্চা কারো থাকে যার বাপ নাই, দয়া করে এই বাচ্চাটিকে অবহেলিত না রেখে আমার মাদ্রাসায় দিয়ে দিবেন। একদিকে যেমন কোরআন হাফেজ হবে, আর একদিকে আলেম হয়ে বের হবে ইনশাআল্লাহ। কথা বলেন ইনশাআল্লাহ। আমার কথা কি বোঝা গেল? এরকম এতিম বাচ্চা থাকলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, বাচ্চাগুলোকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত তাদেরকে যত্ন সহকারে তাদের যত্ন নেওয়া হয়। আমরা সপ্তাহে দুই দিন গোস্ত, দুই দিন মাছ, দুই দিন ডিম, একদিন সবজি দিই, তাদের পুষ্টির অভাব যেন একদম দূর হয়। কথা বলেন ঠিক কিনা?